আমি কাছে গিয়া বললাম আলা তাসতানসিরুলানা আলা তাদউ লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাইয়া কি তো শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য

যুবতী নারী তার সৌন্দর্যের পয়সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যেটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শাহীদ হতে হবে তারপরে ইসলামের এমারতটা কায়েম হয়ে যাবে সায়ের কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন এ শাহাদাত গাহেব উলফতমে পদম রাখ না এ শাহাদাত গাহেব উলफतে قدم রাখেনা লোক समझते हैं आसान है मुसलमान होना মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়া করতে হলো শাহাদাতের ইদgahে শামিল হয়ে যাওয়া

হজরতে হামজা তখন কাবের ছিলেন শিকার থেকে এসে তিনি এই দৃশ্য দেখলেন দাসির মুখে শুনলেন ছুটে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে যায় বলে আবু জাহেল রে তুই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মেরেছিস বল কেন মারলি এমন ভালো মানুষ তো জীবনে উচ্চকে দেখি নাই যিনি কোন মিথ্যা কথা বলেন না ভালো ভালো কথা বলেন এক আল্লাহর গোলাপি করার জন্য বলেন এই সব ভালো কথা বলার জন্যই তুই তারে মারলি নাকি হেরে আবু জাহেল তুই কি মনে করছিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার পিতা আব্দুল্লাহ মারা গেছে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেছে মনে করছিস নাকি জেনে রাখ মুহাম্মদ সাল্লাল্লাহু পিতা আব্দুল্লাহ মারা গেছে কিন্তু চাচা হামজা তো মরে যায় নাই হাতের ধনুক দিয়া এমন জোরে আঘাত মারলেন আবু জাহেলের মাথা ফেটে রক্ত ফিনকি দিয়া বেরিয়ে এলো হযরতে হামজা ঘরে ফিরে এসে রাসূল করিম সাল্লাল্লাহু মস্তক মুবারক কোলে উঠায় নিলেন আর বললেন বাবা তোমাকে মেরেছে বলে আমি আবু জাহেলের মাথাটা ফাটাই দিয়ে আসছি তুমি খুশি হও হুজুর বলছেন চাচা কার মাথা ফাটাইছো এইটা বলে আমারে খুশি করতে পারবে না হযরত হামজা বলেন তুমি কি হলে খুশি হবে হুজুর বলেন হামজা চাচা আমি খুশি হব যদি একটিবার চাচা তোমার মুখে শুনতে পাই ইমানের কালেমা হাজরাতে হামজা বলেন মুহাম্মদ আমি বুঝতে পেরেছি তুমি কোন সাধারণ মানুষ ন সাধারণ মানুষ হলে পরে তুমি প্রতিশোধে বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হও নাই তুমি অবশ্যই আল্লাহর নবী কোন সন্দেহ আমার নাই তুমি সাক্ষী থাকো আমি পড়ে নিলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়ে কারণ নাই এর অর্থ এই নাই যে আপনারা কালিমার দাওয়াত দিবেন আর রাষ্ট্রশক্তি আপনার পিটাইতেই থাকবে আপনার কোন দিন আপনার সুদিন ফিরে আসবে না বিষয়টা কেমন না আমার আল্লাহর ওয়াদা শুনুন

চিল্লায় বলো আলজেরিয়ায় কারা বসনিয়ায় কারা চেসনিয়ায় কারা প্যালেস্টাইনে কারা আহা! প্যালেস্টাইনের মুসলমানদেরকে মারি মেরে শেষ করে দিল দেখছেন ছবিতে না দেখেন নাই প্যালেস্টাইনের মুসলমানদের যে কে যখন মারা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন আমেরিকায় ক্লিন্টনের সঙ্গে কথা বলতেছেন তিনি ক্লিন্টনের কাছে তার পিতৃ হত্যার জন্য দায়ী সাজাপ্রাপ্ত তিনজন ব্যক্তিকে ফেরত চাচ্ছিলেন আমার দৃষ্টিতে এটা কোনো অপরাধ নয় সন্তান তার পিতার প্রতি আকর্ষণ থাকবে আমার আপত্তি সেখানে আপনি প্রধানমন্ত্রী শুধু শেখ পরিবারের প্রধানমন্ত্রী নন শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় আপনার আপনি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের বারো কোটি মুসলমানের প্রধানমন্ত্রী পিতৃ হত্যার আসামি ফেরত চাইলেন কিন্তু বিল ক্লিন্টনের আশ্রয় প্রশ্রয় লালিত পৃথিবীর অসভ্য জাতি সন্ত্রাসী ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে আপনি কেন জবাব চাইলেন না জবাব জবাব আপনি চাইতে পারবেন না কারণ মুনাফিকদের সাহস হয় না সাহস হয় মমিন ব্যক্তি বিল ক্লিন্টন বলা দরকার ছিল এই ইসরাইলকে তোমরাই বসিয়েছো। মধ্যপ্রাচ্যের বিষ ফোড়ায় পরিণত করেছ তোমরা তবে হ্যাঁ জুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা

আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই মুবারকবাদ জানাই খালিদ বিন ওরিদের উত্তরসূরি খাবাব খোবাইবের উত্তরসূরি প্যালেস্টাইনের ওই সব যুবকদেরকে যারা কাফের বেইমান ইহুদিদের মোকাবেলা করতেছে ইট পাথর দিয়ে আর আমি আমার অন্তরের অন্তস্থলের সমস্ত ঘৃণা দিয়ে আমি জানাই পৃথিবীর মুসলিম শাসকদেরকে যারা মুসলমানদের মার দেখে চুপ করে যারা বসে আছে মুসলমান মুসলমান যদি মুসলমানের মতো হয় দশজন যথেষ্ট কয়জন যথেষ্ট কোথায় আছে কথা আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন একজন যদি হয় ইমানদার মুত্তাকি 10 জনের উপরে বিজয়ী হবে 10 যদি হয় 100 এর উপরে বিজয়ী হবে 100 যদি হও হাজারের উপরে বিজয় করব জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কবি বলতেছেন ফিজায়ে বদরে পয়দা কুন ফেরেশতে तेरी নুসরাত কো उतारस께তে গর্দুন সে কাতার আন্দার কাতার আববি বদরের মুসলমানদের মত ঈমান আনো তাহলে আকাশ থেকে কাতারে কাতারে নাজিল করে দিয়ে আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করবেন সে আল্লাহ না নাই জোরে আসেনা নাই সেই আল্লাহ রবিন বাধা এই কথা বললেই বাধা দেবে কয় শ্রেণীর লোক তিন শ্রেণীর প্রথম শ্রেণী হচ্ছে কে রাষ্ট্রশক্তি আজও তারা বাধা দিচ্ছে আল্লাহর আইন দিয়ে দেশ চালাও তারা তাদের মন মর্জি मुताबिक আইন দিয়া দেশ চালাবে আল্লাহ পাক বলছেন আলা আল্লাহুল খালক ওয়াল আমরু সৃষ্টি যার আইন চলবে কার বাবার আইন চলতে পারে না নিজেদের তৈরি করা আইন চলবে না ইনিল হুকম ইল্লা লিল্লাহ একমাত্র আইন চলবে কার এই আইন রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কোরআন দিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন আল্লাহর বিধান আল্লাহর সার্বভৌমত্ব কোরআন সংবিধান হলো বন্ধ হলো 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 হত্যা বন্ধ হলো দর্শন বন্ধ হলো সব কিছু বন্ধ হয়ে গিয়ে মুসলমানেরা শান্তি লাভ করলো পৃথিবীর মানুষ শান্তি লাভ করলো সুবাহান আজ মুসলমানেরা শত্রু চেনে না বন্ধু চেনে না বন্ধুকে বানায় সে শত্রু শত্রুকে বানায় বন্ধু

দুইটা একটা হলো আর একটা হলো মুশরিক একটা হলো মুশরিক এটা হলো তোমাদের আমাদের দেশে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানেরা মুশরিকদের সঙ্গে সম্প্রীতি বাড়াচ্ছে মুসলমানদের সাথে শত্রুতা বাড়াচ্ছে আজ আমার দেশে পূজা পার্বণে বাধা নাই পূজা পার্বণে বাধা আছে পূজা পার্বণে বাধা নাই বাধা কোথায় কোরআন শরীফের তাফসীর মাহফিলে কোরআনের তাফসীরের মাহফিলে বাধা দাও হচ্ছে গান বাজনায় 144 ধারা নাই কিন্তু কোরআন শরীফের মাহফিলে 144 ধারা দাও হচ্ছে যারা দিচ্ছে তারা আবার ওমরাও করে ঠিক হজও করে পরে আমাদের বলে আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি বলে না আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি আমি বলি ধর্মের নামে আমরা রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি কথাটা বুঝে আসছে না। ধর্মের নামে রাজনীতি তো সেই ব্যক্তি করে উনিশশো ছিয়ানব্বই সনের নির্বাচনের আগে যিনি মাথায় পট্টি বেঁধেছিলেন যিনি শপথ গ্রহণের সময় হাতের তসবি পরেছিলেন ধর্মের নামে রাজনীতি তিনিই করেছেন আজ অনেকগুলি ডিগ্রি পেয়েছেন তিনি অনেকগুলি ডিগ্রি পেয়েছেন কয়টা কয়টা বুঝস্থ এসে আপনাদের শকুনেরা শকুন যদি গরুর গোশত কিনিয়া খাওয়া লাগতো 80 টাকা কেজি দরে শকুনে এত গোশত খাই কিনিয়া খাইতে পারতো না লেখাপড়া করে যদি ডিগ্রি নেওয়া লাগতো এত ডিগ্রি কপালে জুড়তো না পয়সা দিয়া ম্যানেজ করা ডিগ্রি কিন্তু নয়টা নিলে কি হবে আসল ডিগ্রিটা এখনো বাকি আছে আসল ডিগ্রি কোনটা নির্বাচনের আগে প্রতিবেদে তসবি নিয়ে গোটা জাতিকে যে প্রতারণা করতে আপনি পেরেছিলেন মহাপ্রতারক হিসাবে সেই ডিগ্রি আগামী নির্বাচনের মক্ষম সময় জনগণ আপনার গলায় পড়ায় দেবে সুতরাং ধর্মের নামে রাজনীতি নয় আমরা ধর্মীয় রাজনীতি করি আমরা এই কোরআনের রাজনীতি করি এই কোরআন নিয়ে বাঁচতে চায়। এই কোরআন নিয়ে মরতে চাই এই কোরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চাই কাফের বেঈমান মুশরিকেরা ও আমার জাতি কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায় তোমরা কি তাদের বিরুদ্ধে জাহাজের জন্য প্রস্তুত থাকবে বসেন বসান বসেন বসান আমি বুঝতে পেরেছি বিষয়টা কি আসরের পরের থেকে বসা তো সুযোগ পাইয়া খাড়া হইয়া কোমর সোজা করলেন বসেন সবাই বসেন কোমর সোজা হয়ে গেছে বসেন এত বড় মাহফিল জীবনে আর একটা পাব নিশ্চয়তা আছে কি জোরে বলেন আছে আজ আমাকে কথা বলতেই হবে ইনশাল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্গা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যা রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুস্রিক গোলামি করে মরতে চান বিড়ালের বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের এক ঘন্টা চাই আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা নাকি আমি বলি পত্রপত্রিকা দিছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক কথা বলি সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মানুষে আর বোকা বানানো যাবে না যাবে কি আর বোকা বানানো যাবে তারপর বলছে কি এরপরে বলছে আমাকে বলছে রাজা শুনে দেখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল্লাহ চৌধুরী বসে আছেন এখানে জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদ্রতে খোদা খোদা। আসলে গজবে ইসলামের চুরন্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার। আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তা প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বারের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে ১৯৯৭ সাতানব্বই সনের অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখল সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার পিরস্পরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব yeah, yeah, yeah. তিন বছর পার, পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সুতরাং yeah, yeah. আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান উনিশশো উনিশশো একাত্তর সনের সোনা মুসলমানেরা কোন কাদা আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ আজ যারা ইসলামের কথা বলে যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দে এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আসি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদি মূলে আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায় আমরা মূলে লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জামিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার জমি করিম সাল্লাহ ওসাল্লাম কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন আয়াতুল কুরসি আমাদের সে কথাই শিখেছে তৃতসা কোনো ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই আমরা মানুষের তৈরি করা আইন মানি না 12 কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানবো না পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে সূত্রাং ভয় যতই পান আর যতই স্বরതന്ത്ര করেন চার দল যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধভাবে গঠন হবে নির্বাচন ভাবে হবে এবং কোরআন হবে কোরআনের পার্লামেন্ট হবে বাংলাদেশে মুসলমানেরা মুসলমানেরা স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে আশাবাদী আপনারা আপনারা অবশ্যই তা পারবেন আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি ইনশা আল্লাহ কারণ যে ষড়যন্ত্রের মোকাবেলা করে স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোরআনের মাহবিল সিনায় এনেছেন আমি প্রথম দিনেই বলেছি চট্টগ্রাম তাফসিরুল কোরআন মাহফিল কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না এটা কোন জামাত শিবিরের এক সম্পদ নয় এটা চট্টগ্রামের মুসলমানদের কলিজা টুকরা তাফসিরের মাফি সুতরাং এই মাহফিলে এই মাহফিলে এই মাহফিল চট্টগ্রামে থাকবে ইনশাআল্লাহ কেয়ামত পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা দুইশো অষ্টাশি হয়ে গেছে ষড়যন্ত্র পায় পায় চলে গেছে আমি ওই সব ছেলেদের বলি সরকারি দলের ছাত্র হইয়া মুসলমানদের বিপক্ষে যাইও না এদেশের ভাগ হয়ে গেছে দুটো শিবির বোঝাই যাচ্ছে একদিকে ভারতের পা চাটা গোলাম নাস্তিক মোরতাদ শ্রেণীর বুদ্ধিজীবী এবং তাদের মদত পুষ্ট সরকার আর একদিকে ইসলামী শক্তি ইসলামী দল আর দেশ প্রেমিক জাতীয়তাবাদী শক্তি একদিকে হিমালয় পাহাড় আর একদিকে ইদু আল্লাহ বিজয় দেবে মুসলমানদের কাদের বিজয় হবে বাংলাদেশে কোরআনের রাজ কায়ে মুখ আপনারা চান কারা কারা চান তু হাঁচু করে দেখা দাঁড়াবেন না দাঁড়াবেন না ছেন পছন্দ জোরে সরে জিজ্ঞেস করেন লাইলা হাব আরো জোরে লাইলা লাইলাহাব